কি করবা আজকে? কি রান্না করবা?
আজকে বেগুনি বানাবো, তার জন্য কড়াইটা দিলাম, এখন তেল দিচ্ছি, সাদা তেল। এখন আমি এই যে বেগুনের জন্য বেসন আগে ভিজিয়ে রাখছিলাম, এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদ, একটু ধনিয়া গুঁড়া দিয়ে এখন এটা মেখে নেব। বেসনটা একটু ঘন করেই গুলতে হবে, এই যে একটু ঘনই হয়েছে, ভালো করে একটু ফেটে নিতে হবে।
এখন কি করবা?
এখন দেব, তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব। পানি দেওয়া একটু বেশি ঘন হয়ে গেছিল, তাই একটু হালকা অল্পটুকু একটু পানি দিলাম। এই যে ঘনত্বটা এরকম হবে, হয়ে গেছে। এখন আমি বেগুনিগুলো চুবিয়ে চুবিয়ে বেসনে ভালো করে এরকম চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব।
বেগুনিগুলো প্রতিবার ভালোই লাগে, সুন্দর হয় রান্না।
বেগুনি বাজার কত বছরের অভিজ্ঞতা তোমার?
তিন বছরের সংসার, এই তিন বছরের অভিজ্ঞতা।
আন্দোলনের সময়
বেগুনিগুলো ফুলে গেছে একদম, অত বোঝা যাচ্ছে কি না, কিন্তু সবগুলোই খুব সুন্দর ফুলে গেছে। আমি অবশ্য লম্বা লম্বা করে কাটি নাই, একটু ছোট করেই কাটছি। ঘরে বেগুন কম, এই জন্য ছোট করেই কাটলাম। একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
বেগুনি রাখার ট্রে কই?
একটু কম আছে ভাজলে সুন্দর মুচমুচে হয়, খেতে ভালোই লাগে। বেগুনির সাথে মুড়ি ভালোই লাগে বিকেলের নাস্তায়, মুড়ি দিয়ে বেগুনি খাইতে। হয়ে গেছে, এখন তুলে নেব। টিস্যু দিয়ে নিলে ভালো হয়, আমার টিস্যু শেষ হয়ে গেছে, কিচেন টিস্যু শেষ, এজন্য দিতে পারলাম না।
হয়ে গেছে মুচমুচে সুন্দর।
এই যে হয়ে গেছে মুচমুচে সুন্দর। এখন আমরা মুড়ি দিয়ে আরো কয়েকটা ভেজে নেব।
ধন্যবাদ।
ধন্যবাদ।